আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। যারা হটস্পট জোন তৈরি করে বিজনেস করতে চাচ্ছেন তারা আমার এই ভিডিওটি গুরুত্বপূর্ণভাবে দেখবেন। অনেক কিছু এখানে বোঝার আছে। যারা হটস্পট জোন তৈরি করেছেন তারা অনেকেই জানেন না কিভাবে হটস্পট জোন তৈরি করে বিজনেসটা করতে হয়। এখানে একটি মাইক্রোটিক এবং টেন্ডা রাউটার দেখলেন। এই মাইক্রোটিক থেকে টেন্ডা রাউটার দিয়ে কিন্তু হটস্পট জোনটা আপনি সহজে চালাতে পারবেন। অনেকে আউটডোর রাউটার কিনে চালাতে চান। আউটডোর রাউটার আসলে কেনার থেকে আপনি এই টেন্ডা এফ থ্রি রাউটারগুলো ব্যবহার করলে আপনি ভালো একটা সিগন্যাল পাবেন। আমি ভিডিওতে আসলে পুনরায় সব কিছু একটু বলে দিতে চাই যে আসলে আউটডোর রাউটার দেখা যায় যে পাঁচ ছয় হাজার টাকা যে রেঞ্জটা পাবেন, একটু কম হলেও আপনি টেপাল টেন্ডা এফ থ্রি এগুলোতে একটু কম পেলেও কিন্তু আপনি ওই টাকা দিয়ে আপনি চার পাঁচটা রাউটার কিনে একটু নেটওয়ার্কটা আরও স্ট্রং করতে পারবেন। এটা হচ্ছে মাইক্রোটিক। এই মাইক্রোটিকটা দিয়ে কিন্তু আপনার দুইশো চুয়ান্ন জনকে ক্লায়েন্ট সাপোর্ট দিতে পারবেন। একসঙ্গে দুইশো চুয়ান্ন জন কিন্তু ক্লায়েন্ট এটাতে চালাইতে পারবে। তো যারা আমাদের কাছ থেকে মাইক্রোটিক কনফিগার করে নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে মাইক্রোটিক কনফিগার করে নিতে পারবেন। আমাদের কাছ থেকে মাইক্রোটিক সহ নিলে হবে, এটা হচ্ছে প্রাইস পড়বে নয় হাজার টাকা। আমরা টোটাল কনফিগার করে দেব। প্রথমে আমাদের পঞ্চাশ পার্সেন্ট আমাদের পেমেন্ট করতে হবে, বাকি টাকাটা কুরিয়ার মাধ্যমে। এটা হচ্ছে ক্যাট সিক্স, এটার মাধ্যমে আপনি কেবল কানেকশন দিতে পারবেন। আর এক কিলো দুই কিলোমিটার পরে গিয়ে আপনি কানেকশন যেগুলো দিবেন সেটা ফাইবারের মাধ্যমে, ফাইবারের মাধ্যমে আপনি মিডিয়া কনভার্টার বা এমসি যাকে বলে সেটার মাধ্যমে আপনি সিগন্যাল নিয়ে যেয়ে ওখানে কানেক্ট করতে পারবেন। রাউটারগুলো হচ্ছে আপনার সিগন্যালটা স্ট্রং করবে আপনি যেভাবে চালান। আর মাইক্রোটিক রাউটারটা এটা আপনার বাসায় বা যেখানে আপনি রাখবেন সেটা হচ্ছে মেন মাদারবোর্ডটি। এটা হচ্ছে আমাদের প্যানেল। আমরা এইভাবে প্যানেল তৈরি করে দেব। প্যানেলের সাথে আপনার মাইক্রোটিক কানেক্ট করে দেব। এখানে দেখেন আমার চারজন ইউজার কানেক্ট আছে, চারজন ইউজার কানেক্ট আছে। আপনি এখান থেকে দেখতে পারবেন কতগুলো ইউজার আছে। এটা দিয়ে হচ্ছে আপনি একটা একটা করে কিভাবে আপনি ইউজার তৈরি করবেন। আপনি যাকে দিবেন তার নাম দিয়ে আপনি এখানে লিখলেন, আপনি পাসওয়ার্ড আপনার মতো করে দিলেন, দেওয়ার পর আপনি এখান থেকে কয়েকদিনে তাকে সিলেক্ট করবেন সেটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। সেক্ষেত্রে আপনি ইউজারকে চিনতে পারলেন যে এই ইউজারে এটা দিয়ে ই করা। আমি সেভ দিলাম না, আমি কেটে দিলাম যে আমার এটা দরকার নাই। আর আপনি যদি একসঙ্গে অনেকগুলো ভাউচার তৈরি করতে চান, আপনি ধরেন যে এখানে এখানে ধরেন দশজন দিলেন, অথবা একশো জন বা এক হাজার বা দশ হাজার যাই দিবেন, যতগুলো এখানে মার্ক করে দিবেন, মার্ক করে দিয়ে এখানে হটস্পটটা সিলেক্ট করে দিয়ে হুম এটা এইভাবেই থাকবে। এখানে ডিফল্টের কাছে কয়দিনের দিবেন সেটা দিবেন, দেওয়ার পরে এখানে জেনারেট লেখা আছে, জেনারেটে যখন ক্লিক করবেন সেখানে যতগুলো কমান্ড করবেন ততগুলো হটস্পট তৈরি হয়ে যাবে। তা আমার দরকার নাই দেখে আমি কানেক্ট করি নাই।
তো যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেই পাশেই থাকবেন। তো এটা আমাদের অফিস, আমরা এখানে একটা কাজ করতেছি, কাজের উপরে আছি। আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে কনফিগার করে দিব। আমাদের অফিসের নাম এটা, আপনারা এখান থেকে সার্চ করে দেখতে পারেন। আমরা কাজ করতেছি অনেক দিন যাবত, এটা মাইক্রোটিকে ঢুকে আমরা আপনাদেরকে কাজটা কমপ্লিট করে দিব। যারা এখনও আপনাদের আপনারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এটা হচ্ছে মেন সেই মাদারবোর্ড, সেই মাইক্রোটিকটা আমি আপনাদেরকে লাইভ দেখালাম। এটা হচ্ছে আমি ওএলটি দিয়ে সার্ভার করে আমি বিভিন্ন এলাকায় এলাকায় হটস্পট দিয়েছি এবং আমি কানেক্টিভিটি দিয়েছি। তা আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর একটি ভিডিও নিয়ে আবার আসবো।